নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব একটা ডাল যেটা খেতে দারুণ হয়, আর যেদিন আপনার খুব বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছে না সেদিন এইভাবে ডালটা বানিয়ে নিলে আর খুব বেশি কিছু রান্না করার দরকার হবে না, শুধুমাত্র ডাল আর একটা ভাজা দিয়েই ভাত পুরো খেয়ে নিতে পারবেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর সর্ষে তেল গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছিলাম সেইটা। পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজ আলু চৌকো করে কেটে রেখেছিলাম সেটা। হলুদ দিয়ে দিয়েছি একটুখানি, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োটা কিন্তু স্কিপ করতে পারেন। হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে আলুটা একটুখানি কালার এসে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি একটা গাজর। গাজরটাও কিন্তু চৌকো করে কেটে রেখেছি। আপনারা শীতকালের গাজর হলে একটু বেশিও দিতে পারেন, এটা যেহেতু গরমকালের অরেঞ্জ কালারের গাজর, এটা বেশি দিলে ভালো লাগবে না, সেজন্য একটাই দিয়েছি। আর এখন এক কাপ মসুর ডাল আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর এই আলু আর গাজরের সাথে ভেজে নেব। মসুর ডালটা একটু সাদাটে হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর তারপরে দিয়ে দিচ্ছি গরম জল। জলটা কিন্তু গরম করেই দিতে হবে, আর জলটা বেশ সাফিসিয়েন্ট হয় যেন মসুর ডালটা সেদ্ধ হওয়ার জন্য। দেখুন আমি যতটা জল দিয়েছি পুরো মসুর ডালটা ডুবে গেছে। আর যেহেতু গরম জল সঙ্গে সঙ্গেই ফুটতে আরম্ভ হয়েছে, দিয়ে দিলাম লবণ। আর এখন ঢাকনা দিয়ে দশ থেকে বারো মিনিট সেদ্ধ করে নেব মিডিয়াম হিটে। বারো মিনিট বাদে ঢাকনা খুলেছি আর দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। এমনিতে দেখেই বুঝতে পারছেন ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে বলেই মনে হচ্ছে, তাহলেও একবার দেখে নিচ্ছি। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু গলে যায়নি। এই রকম পর্যায়ে আমি এখন এটাকে এইভাবেই রেখে দিচ্ছি, একদম হিটটা লো করে দিয়েছি। আর অন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ মৌরি আর দিচ্ছি হাফ চা চামচ কালো সর্ষে। সর্ষেটা গরম তেলে পড়লেই কিন্তু চটপট করে ফুটে উঠতে আরম্ভ করবে, সেজন্য হাতা দিয়ে একটু ঘষে ঘষে দিতে হবে যাতে করে সর্ষেটা ছিটকে না আসে। আর তারপরে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন ওই যে ডালটা ফুটছে ওর মধ্যে এই ফোড়নটা পুরোটাই ঢেলে দেব।
আর এখন সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব আর দু মিনিট ফুটিয়ে নেব, যাতে করে সমস্ত ফোড়নের সুন্দর গন্ধটা ডালের মধ্যে ঢুকে যায়। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো পাঁচ ফোড়নের গুঁড়ো। পাঁচ ফোড়ন শুকনো কড়াইতে ড্রাই রোস্ট করে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেবো। আর একদম শেষকালে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনি চাইলে এটা অনায়াসেই স্কিপ করতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। আর এখন গ্যাসটা অফ করে দেবো। এটা কিন্তু ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে, আর এই ডালটা কিন্তু একটু ঘন ঘনই ভালো লাগে। গরম গরম ভাতে সার্ভ করব। আপনার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my.